বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দা, আর আপনারা দেখছেন Pintu mundari vlog। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন মুরগি হাটের ভিডিও নিয়ে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি মুরগি হাট যাব, খড়িকা মাথানি মুরগি হাট। খড়িকা মাথানি মুরগি হাট আমার বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। তো অনেক দিন ধরে আপনাদের মুরগি হাটের ভিডিও দেইনি, তো আজকে অনেক দিনের পরে আমি আবারও একটা মুরগি হাটের ভিডিও নিয়ে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে চলুন একদম হাটে যাওয়া যাক। আর সেখানে গিয়ে আমি আপনাদের মুরগিগুলো দেখাবো এবং হাটটা ঘুরে ঘুরে দেখাবো, এক একটা মুরগি জিজ্ঞাসা করে দেখাবো, শোনাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখাবেন। চলুন বন্ধুরা। তো ফাইনালি দেখুন, আমি কিন্তু একদম খড়িকা মুরগি হাটে পৌঁছে গেছি। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বন্ধুরা। দুইটা কি রেট? দুটো কি রেট? এটা কত? সাড়ে তিন। একটুখানি ছোট হবে না? একটু ছোট। দাদু, এটা কি দাম আছে দাদু?
দেখে নাও কেমন দেখতে পারো।
এটা কি ছানা? এটা কাটুল?
আমাদের চাষি চাইলে ভালো করে সব ছোট ছোট।
এটা ছানাটা না? দুটা নিলে কত পড়বে?
ষোলোশো বলছি, ষোলোশো
দুটা।
জামাই ষষ্ঠীর বাজার বলে দিয়ে দিয়েছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডে একটা দেশি সাদা মুরগ বাঁধা আছে বাঁশে করে। আর দেখুন মুরগিটা খুবই চঞ্চল। তো এটা বাদে আমি আরেকটা আছে সামনে সামনে, সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন এই যে সাইকেলের এই সামনে করে দেখুন এই যে বাঁধা আছে, এটাও কিন্তু দেশি। এই হাটে সব রকমের মুরগি পাওয়া যায় বন্ধুরা। কি করে রাখতে হলো? হ্যাঁ, একুশ। এর নেট কি আরো খাইলা? ভাঙিয়েছে। মুরগিটা স্পিড ভালো। আচ্ছা, এটা এটা কি, এটা কি রাজহাঁস না? এটা কি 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 বলা হয় এটাকে? এটা আছে।
আমার আছে, কিন্তু সেটা দেশি যায়। আর হচ্ছে সাদা কার্টুনটা দিকে কি দাম পড়বে? দেশি। এটা কিরকম আছে এটা কাকা?
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ। বাচ্চা
এটা বছর
বাজার
এটা তেইশশো টাকা জোড়া পড়বে। বেগে গরম লাগে না জানো?
গরম তো হ্যাঁ, ঠান্ডা আছে। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
গরম লাগে এই যে মোরগটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটার মালিক এখন সামনে নেই, কোথায় দোকান না কোথায় গেছে আমি একটু জিজ্ঞাসা করেছিলাম, সামনে একজন দাঁড়িয়ে আছে। তো দেখুন এটাও মোটামুটি ভালো কোয়ালিটিরই আছে, একদম হাসিলের মোরগ আছে। তো এই ধরনের মুরগিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাটে যদি আসেন আপনারা।
আড়াই হাজার লোক বলবে এরকম গ্যাস করবে না, বলবে আড়াই হাজার।
তো গা কাটে না?
এটা কাটতেছিল, এখন রোদ লেগে গেল বলে।
হ্যাঁ, রোদ লাগছে, রোদ লাগছে। হ্যাঁ, দুটা কি দুটা তাহলে কি দাম পড়বে?
রোদে তো দেখছো রোদটা। দুটা বললাম তো ষোলোশো বললাম, আটশো করে।
আটশো করে।
ধাড়ি হবে সাড়াটা, মানে ধাড়ি টাইপের সাড়াটা,
কোনটা?
ধাড়ি টাইপের সাড়া হবে, লেজ অতটা হবে, কালার ধাড়ির মতো হবে।
ওটা ওটা ওটাই কালিটা ভালো সাদা
ওটা সাড়া বাচ্চা,
সেটা সেটা
কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা হবে।
লেজটা ভালো ভালো ভালো।
লেজ কালার না, লেজ তার
কি আর তোলা ছাব্বিশশো টাকা। একা তোমার একা কি একা কিরকম রেট আছে? একা কি করে তেইশশো বাইশ। একা একা সে কটিয়া কটিয়া সব ওটা ষোলোশো, ওটা ষোলোশো টাকা। আচ্ছা আমি করে এটা কি ব্ল্যাক? এটা এটা কি ব্ল্যাক? এটা কি ব্ল্যাক ফাইটারের বাচ্চা?
আচ্ছা ভাই, একা কিরকম দাম আছে ব্ল্যাক হোয়াইটের বাচ্চা? ষোলোশো। এটা সাড়ে সাতাশ এটা পঁচিশ না? কালটিটা বেশ বড় হবে কিন্তু, অনেক বড় কালটি, অনেক বড় সাইজওয়ালা কালটি। দুইটাই কাকাটা না? চার হাজার টাকা জোড়া দুটো। এটা কালটিটা না? এটা কালটিটা। আচ্ছা, এটার ওজন দেড় কিলো মতো হবে। আচ্ছা হ্যাঁ, হো হো আইসু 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 দেখা হো। আচ্ছা, বাচ্চা খাবি নাকি? এ বাচ্চাকে কিরকম জোড়া আছে?
জোড়া তিন হাজার।
তিন হাজার। একা কি তোমার না তার গা? ও মানে একা তার আর কি। বাচ্চা গা কাটে নি তো? হ্যাঁ, বাচ্চা গা কাটে। ওটা সাড়া বাচ্চা, ওটা
তিনটা সাড়া সাড়া
তিনটা সাড়া সাড়া, তিনটা সাড়া সাড়া।
আমার মনে হয় এই পাশেরটা কাটুন নাকি।
সেটা এটা ওজনটা পরে বারোশো মতো হয়ে যাবে।
গা কাটে নিজে না, করস বাচ্চা না লাগে।
জোড়া দিবে জোড়া।
তিন হাজার টাকা করে দাম পায়।
এটা কবার ডিম দিচ্ছে কাকা?
একবার
একবার দিচ্ছে।
ও ডিম দিবে, হ্যাঁ আপনি ওরা
বাচ্চা ফুটায় দাও না, না কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
না না, কোনো সমস্যা নেই, সাপোর্ট দরকার। কত নিবি? এটি আমার কোনো সমস্যা নেই, মুরগি আনো ফাইটার মাল বি আছে।
ঠান্ডা ফান্ডা কিছু লাগে না?
না না, তুমি তো দেখি পারো ঠান্ডা লাগছে।
ও
হাজার হচ্ছে কে জানা নাই।
প্রচন্ড খরা, প্রচন্ড খরায় মুরগিকে ধুকিয়ে এটা। এ বাচ্চাকে কি দাম করে দেবো? এ বাচ্চাকে কিরকম দাম রাখছো? ও বাবা, এ বাচ্চাকে কিরকম দাম রাখছো? এটা আড়াই হাজার। আর টাকা
দু হাজার। বলো কত দিবে?
আড়াই হাজার টাকা। একে পালুক আসতে কত সময় লাগবে? পুরো ভরপুর হইতে মানে কিলো হয়ে যাবে।
ফাইটারের এত ডবল পাক প্রচুর পালক
হ্যাঁ, পালুক হয় না, ব্ল্যাক ফাইটার ক্রস।
বসা ফুল আছে।
ঠিক বসা নাই যে সিম্বুলিয়া ওইটার মধ্যে হবে।
আচ্ছা, বড় হানির পাগা কালা হবে তো? বড় তার বাপ না, এর মতো কালা হবে পা।
জোড়া বাইশ।
এটা কি দাম আছে কাকা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার। তোমারটা নেই? না না, ও তোমারটা সাড়ে পাঁচ। দু বছর কেন হয়ে যাবে না দেড় বছর হবে বয়স?
না, দু বছর, দু বছর এক দু মাস।
বিশাল বড় মুরগি। হ্যাঁ,
হুম, সাড়ে পাঁচ কিলো।
এই নেসটা উঠিয়েছে মনে হয় না?